আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি কারখানা থেকে লাইভে চলে আসলাম। কালার কাজ চলতেছে লেকার ফ্যাক্টরি থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন লেকার ফ্যাক্টরিতে অলওয়েজ যাচ্ছে, দেখতে পাচ্ছেন লেকার কাজ চলতেছে, লাইভ চলে, লাইভ লাইভ। দর্শক দেখতে পাচ্ছেন কালার, ভিতরে কালার ফিনিশিং দেখেন, একদম স্মুথ কালার ফিনিশিং। এটা কালার করা শেষ, এবার লাস্ট পর্যায়ে হচ্ছে টপ কোট দেওয়া হবে। এর নিচের খুবগুলো কালার চলতেছে সেম, যেমন এই যে এই পাশে কালার হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন এই যে কালার চলতেছে, অন্ধকারে বোঝা যাচ্ছে না, এটা ব্ল্যাক কালার হবে সেজন্য অন্ধকারে আরো ব্ল্যাক দেখা যাচ্ছে। এই যেগুলো সব কালার হবে, দেখতে পাচ্ছেন কালার কাজ চলতেছে, সব কালার হবে। এই র অবস্থায় আছে কালার, এই যে এগুলো র অবস্থায় আছে, ডিস্টেম্পার টানা হয়েছে, এবার কালার হবে। দেখতে পাচ্ছেন এই dining table সিলার দেওয়া হয়েছে, এরপর ফাইবার টেনে কালার করা হবে, দেন লাস্ট হচ্ছে টপ কোট দেওয়া হবে। সো যারা বিনিময় ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তারা সরাসরি কারখানাতে এসে ভিজিট করে প্রোডাক্ট বানিয়েও নিতে পারবেন স্প্রে করে। আর যারা মনে করেন যে সময় পাবেন না, তারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট কিনতে পারবেন। সেই সুবিধা বিনিময় ফার্নিচার বরাবর দিয়ে আসতেছে।
তো এগুলো দেখছেন, এটা অর্ডারই dining table. এগুলো যেগুলো দেখছেন সব কাজ কাজ চলতেছে, সবগুলো অর্ডারই দেখেন র অবস্থায় রয়েছে। এগুলো কালার করা হবে কিছুক্ষণ পর ধাপে ধাপে। তো এই যে এর আগে যে ব্ল্যাকটা দেখাইছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, এটা কালার করা হয়েছে। এবার টপ কোট এবং লাস্ট ফিনিশিং দেওয়া হবে না, টোটালটা লাস্ট ফিনিশিং দেওয়া হয় না, এখন লাস্ট ফিনিশিং দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই যে চিকন চিকন ফাইবার, দেখতে অ্যাকচুয়ালি ভিনিয়ারের মতো। সেটা এরপর টপ কোট দেওয়া হবে। মোটামুটি অলমোস্ট কমপ্লিট এগুলা, এটা দেখা যায় অলমোস্ট কমপ্লিট। এবার টপ কোট যেটাকে বলে গ্লেজ, গ্লেজটা দেওয়া হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কালার চলতেছে। তাই প্রথমবার সরাসরি ফ্যাক্টরি থেকে লাইভ দেখানো হলো। আশা করি দর্শক সকলে বুঝতে পারছেন। আপনারা চাইলে স্প্রে করে আপনারা নিজের মতো করে ফার্নিচার বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যারা ফার্নিচার নিতে যাচ্ছেন যে কোনো প্রতিষ্ঠান থেকে ভালোভাবে বসে থেকে বানিয়ে নিতে চাচ্ছেন, সেই সুযোগ বিনিময় ফার্নিচার দিচ্ছে, আপনারা চাইলে লুফে নিতে পারেন।